বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা এগারোই জুন ফার্স্ট শিফটের যে জিকে প্রশ্নগুলি এসেছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো দেখো আজকে কি কি প্রশ্ন এসেছে। দু হাজার চব্বিশ সালে এম এস স্বামীনাথন পুরস্কার কে পেয়েছেন? খুবই কিন্তু একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এই প্রশ্নটি আলোচনা করা হয়েছিল। তো দু হাজার চব্বিশ সালে এম এস স্বামীনাথন পুরস্কার কে পেয়েছেন? উত্তরটি হবে B R Kamboj. B R Kamboj দু হাজার চব্বিশ সালে এম এস স্বামীনাথন পুরস্কার পেয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, ব্রিক্স শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ব্রিক্স শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তরটি হবে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রিক্স শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো কিন্তু তোমাদের যারা নেক্সট দিনে পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ। চলো পরের প্রশ্নটি দেখো, খেদা সত্যাগ্রহে মহাত্মা গান্ধীর সাথে সহযোগিতা কে করেন? খেদা সত্যাগ্রহ যেটি গুজরাটে অনুষ্ঠিত হয়েছিল, এখানে মহাত্মা গান্ধীর সাথে সহযোগিতা কে করেন? উত্তরটি হবে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল খেদা সত্যাগ্রহে মহাত্মা গান্ধীর সাথে সহযোগিতা করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, এবারের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত মুখ্যত কিসের কারণে ঘটে? উত্তর পশ্চিম ভারতে শীতকালে বৃষ্টিপাত ঘটে, এটি মুখ্যত কিসের কারণে ঘটে? তাহলে এর উত্তরটি হবে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর পশ্চিম ভারতে শীতকালে বৃষ্টিপাত ঘটে। পরের প্রশ্ন দেখো, মৌর্য রাজবংশের অশোকের উত্তরাধিকারী কে? অর্থাৎ অশোকের পরবর্তীতে বা অশোকের পরে মৌর্য সিংহাসনে কে আরোহণ করেন? উত্তরটি হবে দশরথ মৌর্য। অশোকের পুত্র দশরথ মৌর্য মৌর্য রাজবংশের সিংহাসনে বসেন অশোকের পরবর্তীতে। পৃথিবীর একমাত্র ভাসমান পার্কটি কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পৃথিবীর একমাত্র ভাসমান পার্কটি কোথায় অবস্থিত? তো এর উত্তরটি কী হবে দেখো, এর উত্তরটি হবে বন্ধুরা মণিপুর রাজ্যের কেইবুল লামজাও জাতীয় উদ্যান। তাহলে ভারতের মণিপুর রাজ্যে পৃথিবীর একমাত্র ভাসমান পার্ক অবস্থিত এবং এটির নাম হলো কেইবুল লামজাও জাতীয় উদ্যান এবং এটি লোকটাক হ্রদে অবস্থিত। এই লোকটাক হ্রদ নামটিও কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন আসতে পারে লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? ভারতের মণিপুর রাজ্যে এই লোকটাক হ্রদ অবস্থিত। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সভাপতি কে? আন্তর্জাতিক অপরাধ আদালতের অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বর্তমান সভাপতিকে বা বর্তমান প্রেসিডেন্টকে? উত্তরটি হবে তোমোকো একানে। তোমোকো একানে হলেন আন্তর্জাতিক অপরাধ আদালত বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বর্তমান সভাপতি। নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার পঁচিশের হিসেবে ভারতে মোট কতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে? দু হাজার পঁচিশের হিসেবে ভারতে মোট কতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে? উত্তরটি হবে দুই দশমিক আটষট্টি লাখ। দু হাজার পঁচিশের হিসেবে ভারতে মোট দুই দশমিক আটষট্টি লাখ গ্রাম পঞ্চায়েত রয়েছে। নেক্সট কোশ্চেন, কোন মামলার রায়ে ভারতীয় সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে সংসদ সংবিধানের মৌলিক অধিকারগুলি পরিবর্তন করতে পারে না? ভারতীয় সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে সংসদ সংবিধানের মৌলিক অধিকারগুলি পরিবর্তন করতে পারে না, এটি কোন মামলার রায়ে সুপ্রিম কোর্ট ঘোষণা করে? উত্তরটি হবে গোলকনাথ মামলা। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের গোলকনাথ মামলার রায়ে সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে সংসদ সংবিধানের মৌলিক অধিকারগুলি পরিবর্তন করতে পারবে না। পরের প্রশ্ন দেখো, সারা ভারতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কয়টি শাখা রয়েছে? সারা ভারতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কয়টি শাখা রয়েছে? তাহলে উত্তরটি হবে কি একত্রিশটি। সারা ভারতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার একত্রিশটি শাখা রয়েছে। নেক্সট কোশ্চেন, লিনাক্স এ ফোল্ডার এবং ফাইল তৈরি করতে কোন কমান্ড ব্যবহার করা হয়? কম্পিউটার থেকে প্রশ্ন। তাহলে লিনাক্সে ফোল্ডার এবং ফাইল তৈরি করতে কোন কমান্ড ব্যবহার করা হয়? তাহলে উত্তরটি কি হবে? দেখো, লিনাক্সে ফোল্ডার তৈরি করতে এম কে ডিআইআর কমান্ড ব্যবহার করা হয় এবং ফাইল তৈরি করতে টাচ কমান্ড ব্যবহার করা হয়। তাহলে ফোল্ডার তৈরি করতে এম কে ডিআইআর কমান্ড এবং ফাইল তৈরি করতে টাচ কমান্ড ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, ঝুমুরা কোন ভারতীয় শাস্ত্রীয় শৈলীর সাথে যুক্ত? ঝুমুরা কোন ভারতীয় শাস্ত্রীয় শৈলীর সাথে যুক্ত? উত্তরটি হবে আসামের সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্য। আসামের সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যের সাথে ঝুমুরা কিন্তু যুক্ত। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোথায় চাষ করা ক্ষেত বা জমির প্রমাণ পাওয়া গেছে? বা এখানে কিন্তু প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে পরবর্তীতে, যে হরপ্পা সভ্যতার কোথায় কাঠের লাঙ্গল পাওয়া গেছে, ঠিক আছে? তো এক্ষেত্রে উত্তরটি হবে কালীবঙ্গান। হরপ্পা সভ্যতার কালীবঙ্গানে চাষ করা ক্ষেত বা কাঠের লাঙ্গলের প্রমাণ পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন দেখো, প্রতি বছর গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স কোন সংস্থা প্রকাশ করে? প্রতি বছর গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স কোন সংস্থা প্রকাশ করে? উত্তরটি হবে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, সংক্ষেপে ডাব্লিউআইপিও, এবং বাংলাতে কি হবে এটি? বিশ্ব বৌদ্ধিক সম্পত্তি সংস্থা। প্রতি বছর ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন বা বিশ্ব বৌদ্ধিক সম্পত্তি সংস্থা গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স প্রকাশ করে। নেক্সট কোশ্চেন দেখো, সরোজিনী নাইডুর জন্মদিবস কী হিসেবে পালিত হয়? সরোজিনী নাইডুর জন্মদিবস কী হিসেবে পালিত হয়? উত্তরটি হবে সরোজিনী নাইডুর জন্মদিবস তেরোই ফেব্রুয়ারি ভারতের জাতীয় নারী দিবস হিসেবে পালিত হয়। প্রত্যেক বছর তেরোই ফেব্রুয়ারি ভারতের জাতীয় নারী দিবস হিসেবে পালিত হয় সরোজিনী নাইডুর জন্মদিবস। নেক্সট কোশ্চেন, এবারের প্রশ্ন, পক প্রণালী কোথায় অবস্থিত? উত্তরটি হবে ভারত ও শ্রীলঙ্কার মাঝে পক প্রণালী অবস্থিত। বা এখানে কিন্তু প্রশ্নটি নেক্সট শিফটে আসলে একটু ঘুরিয়ে দিতে পারে যে ভারত ও শ্রীলঙ্কার মাঝে কোন প্রণালী রয়েছে, তাহলে ভারত ও শ্রীলঙ্কার মাঝে পক প্রণালী রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, রান্নাঘরে বেকিং সোডা কী কাজে ব্যবহার করা হয়? রান্নাঘরে বেকিং সোডা কী কাজে ব্যবহার করা হয়? উত্তরটি হবে কি দেখো, রান্নাঘরে বেকিং সোডা আমাদের অনেক কাজে লাগে। এটি খাবারকে নরম ও ফুলিয়ে তোলে, দুর্গন্ধ দূর করে এবং বিভিন্ন পরিষ্কারক হিসেবেও ব্যবহার করা যায়। এগুলি কিন্তু রান্নাঘরে বেকিং সোডার কাজ। তাহলে বন্ধুরা আমরা এই কয়েকটি প্রশ্নই সংগ্রহ করতে পেরেছি এবং যেগুলি সংগ্রহ করতে পেরেছি সেগুলি নিয়ে আলোচনা করলাম। তাহলে কী ধরনের প্রশ্ন আসছে তোমরা বুঝতে পারছো। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ভালো রকম প্রশ্ন আসছে, কম্পিউটার থেকে আসছে, ঠিক আছে? তো এগুলো তোমরা দেখে যাবে ভালো করে। তো বন্ধুরা আমরা সেকেন্ড থার্ড শিফটের প্রশ্ন নিয়ে কিন্তু অবশ্যই অ্যানালাইসিস করব। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।